Hello guys, welcome back to my channel. আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলার খাওয়া দাওয়া দিয়েই আজকে ব্লগটা শুরু করছি। এখানে শাক ভাজি করেছি, মেশানো শাক, আর যে ছোট পুঁটি মাছ আছে, পুঁটি মাছ একদম ছোটোগুলো দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। আর পুঁটি মাছ যে বড়গুলো ছিল, বড় সাইজের ছিল, ওগুলো দিয়ে ফুলকপি, আলু, বেগুন, টমেটো এগুলো দিয়ে রান্নাটা করেছি। ভাতের থালা নিয়ে একদম বাইরে চলে এসেছি। বাইরে এখানে বসে খাবো। বাইরে ভাত খেতে খুবই ভালো লাগে রৌদ্রে বসে বসে। আমি একদম চুলোর পাশেই বসেছি, উনুনের পাশেই বসেই ভাতটা খাচ্ছি। রান্নাবান্না করেছি প্রায় অনেকক্ষণ হয়েছে, এখন ঘড়িতে 10:30, এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। স্নান করে প্রথমে আমি রান্নাটা করে ফেলেছি। গায়ে কোনো লোশন দেওয়া হয়নি, কোনো চুল টুল কিছুই আঁচড়ানো হয়নি। এখন চলে এসেছি খাওয়া দাওয়া করে। এখন একটু লোশন যা যা দিতে হয় শীতকালে সব দিয়ে টিয়ে আবার রান্না করতে যাব দুপুরের জন্য। এখানে প্রায় সকাল 5:30, 5:45টার দিকে আমার ঘুম থেকে উঠা হয়, কারণ আমি টিউশন ধরেছি গ্রামে এসে, তাই ওরা 7টার দিকে আসে। তাই 7টার আগে প্রায় আমি সব কাজই করে নেওয়ার চেষ্টা করি। বাদ বাকি যা কাজগুলো থাকে ওগুলো আমার শাশুড়ি করে, আর ভাগ্নি যদি থাকে ভাগ্নি করে। এখানে মাছ রান্না করলাম, ছোটো মাছের তরকারি রান্না করে নিলাম। আমি কিন্তু সকালবেলা অত সকালে উঠি না, আমি কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 9টা, 8:30, 8টা 8:30 বেজে যায় কলকাতায়। কিন্তু এখানে এসে তাড়াতাড়ি শুয়ে পড়ি, মানে 10টার মধ্যে আমি শোয়া হয়ে যায়, 9টা 10টার মধ্যে শুয়ে পড়ি। তাই সকালবেলা ঘুমটা ভেঙে যায় 5টার মধ্যে। তো অত সকালে তো আর উঠা যায় না, তাই 5:30, 5:40 এমন দিকে উঠে যায়। উঠে গ্রামে তো অনেক কাজকর্ম আছে, সেগুলো সব সেরে টেরে কেটে কুটে রান্নাটা বসিয়ে দিই। যতটুকু রান্না করতে পারি ওটুকু রান্না করে বাদ বাকিটা আমার শাশুড়ি মাই রান্নাটা করে। মাছ রান্নার পরে একটু বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো আমাদের ঘরেরই বাদাম, বাদামগুলো অনেক দিন হয়ে গেছে, কিছু কিছু বাদাম নষ্ট হয়ে গিয়েছে, তাই এখন ভাবছি বাদামগুলো একটু একটু করে ভেজে খেয়ে নেব। 10-12 দিন আগে ভেজেছিলাম, এখন আজকে আবার ভেজে নিচ্ছি।
বাদাম এরা তেমনই কেউই খায় না, এখন আমি আসছি, আমি বাদাম খাচ্ছি। বাদাম তো ঘরে মানে বাড়িতে আনার পরপরই বাদাম বিক্রি করে দিয়েছে। এগুলো প্রায় এক বালতির মতন রেখেছিল। তো ওরা একদিন না দুই দিন মানে ভেজে খেয়েছিল, আর খায়নি। তাই এখন আমি আসছি, আমি যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমি ভেজে ভেজে খেয়ে নিই। তো মা বললো খেয়ে নাও। আর এদিকে দেখো পাখিদের কি কিচিরমিচির ডাক শুরু হয়েছে। আজকে পাখিদের কি হলো, চারদিকে শুধু পাখিরা মানে গাছে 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 শুধু ডাকাডাকি করছে। আজকে আমি রান্না করার সময় পাখিরা আসেনি, না হলে আমি যখনই রান্না করতে বসি চারপাশে পাখি, চারপাশে পাখিরা ঘুরে বেড়ায়। আমি একটু খেতে দেবো, এরা খাবে, মানে চারপাশে মোটামুটি ঘুরে বেড়ায়। যতক্ষণ না আমি রান্নাটা শেষ হয় অতক্ষণ পর্যন্ত এই পাখিগুলো সবসময় থাকে। আচ্ছা, রান্না করার সময় পাখিগুলো আসে নাই, কেন আসে নাই জানি না। সবাই গাছে গাছে বসে বসে এভাবে কিচিরমিচির কি ডাকাডাকি করছে। আমরা তো আর ওদের ভাষা বুঝি না, ওদের ভাষা ওরাই বুঝে। তাই এখন ভিডিও করছি কেন এরা এমন করছে। প্রায় সব গাছের মধ্যেই বসেই এমন করছে। এটা আমি একটা গাছেরই ভিডিওটা করলাম। রান্না বান্না শেষ করলাম, এখন গরম গরম খেয়ে নেব। শীতকালে ঠান্ডা কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। ভাত খেয়ে উঠলাম, এখন ঘড়িতে 3টা 20। যে বাদামগুলো আমি ভেজে রেখেছি ওগুলো এখন খোসা ছাড়াতে বসে পড়েছি। খোসা ছাড়িয়ে রাখবো, যেহেতু বিকালবেলা আমার ঘুম হয় না, তাই এ সময়টা কি করব, আজকে আর শাক তুলতে যাওয়া হয়নি, কারণ খুবই ঠান্ডা। এখানে যে এত ঠান্ডা সেটা আগে জানতাম না, এত ঠান্ডা। তাই ঠান্ডার কারণে মাথাটা একটু ভার ভার হয়ে আছে। তাই আজকে আর শাক তুলতে গেলাম না, বাদাম নিয়ে বসে পড়লাম, বাদামগুলো খোসা ছাড়িয়ে রাখবো। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।